তোমরা যারা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো এবং তোমাদের এডুকেশন সাবজেক্টটা আছে, আজকে আমি তোমাদের কাছে উপস্থাপন করতে চলেছি। তোমাদের যেহেতু 13 তারিখ থেকে, সেপ্টেম্বরের 13 তারিখ থেকে পরীক্ষা শুরু হতে চলেছে এবং তোমরা যারা এডুকেশন সাবজেক্টটার উপরে এখনও তোমরা যারা কনসেপ্ট এখনও তোমরা ক্লিয়ার করতে পারোনি বা তোমাদের ধারণা এখনও সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে ওঠেনি যে তোমরা কোন প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করবে, আমি তোমাদের এটা পরীক্ষার আগে একটা ছোট্ট একটা পরীক্ষা, অর্থাৎ আমি তোমাদের টোটাল 40 নম্বরের MCQ এর উপরে একটা টেস্ট নিচ্ছি আজকে। শুধুমাত্র এই যে তোমরা দেখতে পাচ্ছ ফুল মার্কস, অর্থাৎ তোমাদের এরকমই সেম পরীক্ষা হবে 40 নম্বরের উপরে এবং তোমাদের সময়সীমা হচ্ছে 1 ঘন্টা 15 মিনিট। আমি তোমাদের এই পরীক্ষাটা নিতে চলেছি দুই রকমভাবে। আজকে শুধুমাত্র আমি তোমাদের 20 নম্বরের মক টেস্ট নেব এবং এই মক টেস্টের যে অ্যান্সার শিটটা সেটা আমি তোমাদেরকে 24 ঘন্টা পরে তোমাদের এই আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড করব। তবে তোমরা যতটা সলভ করতে পারো তোমরা সলভ করবে এবং তোমরা যারা পরীক্ষাটা দিতে চাইছো তোমরা আমার কমেন্ট বক্সে এই 20টি MCQর অপশান তোমরা দিয়ে রাখতে পারো। তারপরে আগামীকালকে যখন তোমাদের এই 20 নম্বরের MCQ আমি তোমাদের সলভ করে দেবো, তারপরে আবার তোমাদের 20 নম্বরের পরীক্ষা আমি তোমাদের মক টেস্ট আকারে নেব। তাহলে চলো, তোমরা যারা এডুকেশন সাবজেক্টটাকে নিয়ে চিন্তিত আছো তোমরা একটু দেখে নাও, তোমাদের পরীক্ষায় এরকমই প্রশ্নপত্র দেওয়া হবে। দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। শিক্ষা শব্দটি সংস্কৃত শাস ধাতু থেকে এসেছে, যার অর্থ হলো, চারটে অপশান, শাসন করা, বি নির্দেশ দেওয়া, সি নিয়ন্ত্রণ করা, ডি প্রতিপালন করা। যেটা সঠিক হবে, তোমাদের কাছে যেটা সঠিক মনে হবে ভালো করে বুঝে শুনে তোমরা অ্যান্সারটা করবে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন রেখেছি, এডুকেশন কথাটির অর্থ হলো, চারটে অপশান, বিকাশ, বৃদ্ধি, সঞ্চালন, ডি ব্যক্তির অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ। আরেকটা কথা তোমাদের আমি বলে রাখি, আমি তোমাদের এই যে মক টেস্টটা নিচ্ছি, আমি প্রথম আমার ইউটিউব চ্যানেলে যখন ক্লাস নেওয়া শুরু করি তখন কিন্তু এই প্রশ্নগুলোর মধ্য থেকে কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম যে এই লাইনগুলো, কিছু কিছু লাইন থাকে যেগুলো থেকে বোঝা যায় যে এগুলো গুরুত্বপূর্ণ। আমার অবশ্যই ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা পারলে সেখান থেকেও দেখে নিতে পারো। নেক্সট প্রশ্ন রেখেছি, শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ, এই কথাটি বলেছেন A Swami Vivekananda, B Aurobindo, C Gandhiji, D number Rousseau. পরে প্রশ্ন, সংকীর্ণ অর্থে শিক্ষা হলো, চারটি অপশান, স্মৃতিনির্ভর, কর্মকেন্দ্রিক, সক্রিয়তা ভিত্তিক, ডি নাম্বার শিক্ষার্থী কেন্দ্রিক। যেটা সঠিক হবে তোমরা সেটা চুজ করবে। পরে প্রশ্ন রেখেছি, সামাজিক বিকাশে সহায়ক শিক্ষার একটি লক্ষ্য হলো ব্যক্তিত্বের বিকাশ সাধন করা, বি আধ্যাত্মিকতার বিকাশ ঘটানো, সি নম্বর সদস্যদের মধ্যে সহযোগিতা বোধ সৃষ্টি করা, ডি নাম্বার নৈতিক বিকাশে সাহায্য করা। নেক্সট 6 নম্বর প্রশ্ন, ভারতে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসেবে পরিচিত হয়। চারটে অপশান, 1974 সালে, বি 1950 সালে, সি 1948 সালে, ডি 1976 সালে। যে অ্যান্সারটি সঠিক হবে সেটাই তোমরা চুজ করবে। নেক্সট 7 নম্বর, শিক্ষাক্ষেত্রে শিক্ষকের ভূমিকা হলো দাতার, গ্রহীতার, সহায়কের, শ্রোতার। চারটে অপশানের মধ্যে সঠিক অ্যান্সারটা তোমরা চুজ করবে। নেক্সট, শিক্ষার্থীর যা কিছু শেখে তাই হলো পাঠ্যক্রম, এই কথাটি কে বলেছেন? Penny, B Froebel, C Horney, D Kilpatrick. Next প্রশ্ন, সহপাঠক্রমিক কার্যাবলীর একটি শিক্ষামূলক উপযোগিতা হলো এটি একঘেয়েমি দূর করে, বি নাম্বার এটি শিক্ষা প্রক্রিয়াকে সহায়তা প্রদান করে, সি এটি শিক্ষা প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, ডি নাম্বার এটি শিক্ষা প্রক্রিয়াকে নিষ্ক্রিয় করে। যেটা সঠিক হবে তোমরা ভেবে চিনতে কিন্তু অ্যান্সারটা করবে, কোনো রকম ভুল করবে না। তোমরা ভেবে নাও তোমাদের এটা কিন্তু পরীক্ষা হচ্ছে। নেক্সট, আলোচনা ও বিতর্ক যে ধরনের সহপাঠক্রমিক কার্যাবলী হিসেবে বিবেচিত তা হলো এ আত্মপ্রকাশমূলক, বি শরীরচর্চামূলক, সি নাম্বার সৃজনমূলক, ডি নাম্বার সামাজিক। যেটা সঠিক হবে সেটা তোমরা চুজ করবে। নেক্সট, এনভায়রনমেন্ট কথাটি যে শব্দ থেকে উদ্ভূত তা হলো, চারটে অপশান environ, environs, environment, D number environ. 12 নম্বর, প্রথাগত শিক্ষার অপর নাম হলো পেশাগত শিক্ষা, বি জীবনব্যাপী শিক্ষা, সি নিয়ন্ত্রিত শিক্ষা বা বিধিবদ্ধ শিক্ষা, ডি নাম্বার অনিয়ন্ত্রিত শিক্ষা। যেটা সঠিক হবে তোমরা সেটা চুজ করবে। নেক্সট 13 নম্বর, কোন শিক্ষা ব্যবস্থার নির্দিষ্ট পাঠ্যক্রম থাকে না? এ নাম্বার দূরাগত শিক্ষা, বি নাম্বার নিয়ন্ত্রিত শিক্ষা, সি নাম্বার অনিয়ন্ত্রিত শিক্ষা, ডি নাম্বার প্রথা বহির্ভূত শিক্ষা। চারটে অপশানের মধ্যে যেটা সঠিক হবে সেটা তোমরা অ্যান্সার করবে। নেক্সট প্রশ্ন, প্রথামুক্ত বা নন ফর্মাল শিক্ষার একটি বৈশিষ্ট্য হলো, অপশান এ নমনীয়তা, বি কোনো সুনির্দিষ্ট পাঠ্যক্রম ভিত্তিক নয়, সি সুদৃঢ় নিয়ম ও শর্তাবলী বিশিষ্ট, ডি নাম্বার নির্দিষ্ট সময় সারণী নির্ভর। নেক্সট 15 নম্বর, প্রবেশের কোনো নির্দিষ্ট বয়স নেই ড্যাশ শিক্ষা ব্যবস্থায়। অনিয়ন্ত্রিত, নিয়ন্ত্রিত, প্রথা বর্জিত, ডি দূরাগত। নেক্সট 16 নম্বর, school is a simplified, purified, better balance society কথাটি বলেছেন, চারটে অপশান রবীন্দ্রনাথ ঠাকুর, রুশো, ডিউই, ফ্রয়েবেল। যেটা সঠিক হবে সেটা তোমরা বুঝে উত্তরটা করবে। পরিবার কি ধরনের শিক্ষামূলক প্রতিষ্ঠান? এ নিয়ন্ত্রিত ফর্মাল শিক্ষা, বি প্রথা বহির্ভূত বা নর্মাল শিক্ষা, নন ফর্মাল শিক্ষা, সি অনিয়ন্ত্রিত বা ইনফর্মাল শিক্ষা, ডি নাম্বার দূরাগত শিক্ষা। যেটা সঠিক হবে সেটা তোমরা চুজ করবে। নেক্সট, সবচেয়ে প্রাচীন গণমাধ্যমটি হলো A number computer, B radio, C সংবাদপত্র, ডি দূরদর্শন। নেক্সট, ইউনেস্কোর সদর দপ্তর অবস্থিত কোথায়? এ নিউ দিল্লিতে, বি প্যারিসে, সি রাজস্থানে, ডি কলকাতায়। যেটা সঠিক হবে সেটা তোমরা চুজ করবে। নেক্সট, এনসিটিই এর পুরো নাম হলো A National Council of Educational Rehabilitation and Training, B National Council of Educational Research and Training, C National Council of Elementary Research and Training, D number, National Centre of Educational Research and Training. এই হলো তোমাদের আজকের গুরুত্বপূর্ণ 20টি mcq তোমাদের পরীক্ষার জন্য, এবং তোমরা এই প্রশ্নগুলো তোমরা ভালো করে বুঝে তোমরা অ্যান্সারগুলো করো এবং তোমরা আমার কমেন্ট বক্সে লিখে সেন্ড করো। আমি তোমাদের 24 ঘন্টার মধ্যে অ্যান্সারগুলো তোমাদেরকে পাঠিয়ে দেব এবং তোমাদের আরেকটা টেস্ট নেওয়া হবে, সেখানেও তোমাদের 20 নম্বরের mcq পরীক্ষা হবে। দেখো, এখানে ফুল মার্ক 40, টার্গেট হচ্ছে আমাদের 40 নম্বর। যাই হোক, তোমরা ভালো করে বুঝে অ্যান্সারগুলো দাও এবং তোমরা যারা ভিডিওটা দেখছো বা তোমরা যারা ভিডিওটা দেখবে, তোমরা অবশ্যই কিন্তু ভালো করে মনোযোগ সহকারে অ্যান্সারগুলো করবে। Thanks for watching. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।